এক লোকে বলে নবি আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমাকে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্ব বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামেলিয়া এতিমের প্রতি রহম দিল হো দুই হম আলা আল্লাহ র এতিমের মাথায় হাত বুলিয়ে দাও চীম আও দেখাইম তো আমাকে তোমার খাবার তার সাথে শেয়ার করো এলেই নোকাল বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরানো আছে নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বলিয়ে দিবেন আপনার হৃদয় এটারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী ইয়া ফালা তাখার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজ এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এর জন্য খবরদার ফা আমাল ইতিমা ফালা তকর আল্লাহ দাউদ দেই বলে ফালা তকর এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করবেন এতিমের সাথে রূঢ় আচরণ করা কবিরা নামে আল্লাহ কোরআন একটা সূরা দিয়েছেন আল আউন আর চল্লাদি ইউ ক্যান বি ভুবি তিন পড়েন ফাদো অলিয়াতিম আপনি কি দেখেন নাই ওরা দিন অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবীর প্রথম প্লেন কর্মসূচি দিলেন ফামাল খবরদা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নাম্বার কর্মসূচি ও আমাসসা ফালা চানহার ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেয় ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এর জন্য আমা ইলা ফাল হর খবর দি ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে না যতটুকু পারেন দেন বিষ্ণবী কখনো কোন ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুভানলা পড়েন যে এই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিষ্ণনবীর কাছে চাও মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবানলা পড়েন না এটা কেমন করে বলে বিষ্ণনবী জানতেন না একবার এক সাহেল এসে বললে রাসুল আল্লাহ আমাকে একটা জামা দেন বিষ্ণুবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণুবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিচ্ছি আল্লাহ বিশ্বনবী রে বললেন আলযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাশাআল্লাহ সুবহানাল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিবেন আপনি গায় দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবহানাল্লাহ পড়ায় জন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত তোর দিল খুলবে পরে আগে খুলো খাত দে যাকাত দে যাকাত তোরা দে রেজাকাত ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাওয়া মারহাওয়া তো এই যে মারহাবা মার কাজেই দানটা এটাতে কোনো সভাব যদি যদি তার মনের ভিতরে এই ইনটেনশন থাকে যে আমার মারহাবা বলবে আমাকে হাতেম তাই চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইনটেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সভাব হয়েছে এটারে। মিজানের পাল্লায় তুলে দিলে কেমনতের দিন কোন ওজন হবে কিন্তু আল্লারের খুশি করার জন্য এক টাকা দিয়েছে দানবক্সে জুমার দিন বক্সও যায় না দানবক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান বাড়ি করে আপনার আউল নামে আল্লাহ তুলে দিবে কামাই ফুলু ফলুওয়াহু আদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড়্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটার বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দোষ না করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাসরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেবো এজন্য আম্মা সাইলা ফালাতান হার খবরদার বিকুককে ধমক দেবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহদিস আপনার রবের পক্ষ থেকে যে নেয়ামতগুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহদিস রবের পক্ষ থেকে যে নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলো প্রকাশ ঘটায় না আছে না নাই কথা বল কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরা জামা পরে না নাই তো আমাদের সিরা পড়তে গেছে কে আপনি কুটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুকরান লা লাফাখরান শুক্রিয়া করে বলবেন কোন ফাকার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফহাদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন ইল্ল্যা বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফাআমাল ইয়াতীমা ফালাতাকর্ খবরদার ইতমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের শুক্রিয়া করেন সুবানলা পড়েন আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসবে আপনাদের মুখটা আমার দিকে করেন সুরাতুদ দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চেল্লায় বলেন কার